শিরকটা কি আমরা সেই সম্পর্কে আলোচনা। শিরক হচ্ছে আল্লাহর সাথে আল্লাহর ওয়াহদানিয়ত ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলা যে আমাদেরকে লালন পালন করেন, এই ক্ষেত্রে কাউকে সমকক্ষ মনে করা, কাউকে অংশীদারিত্ব স্থাপন করা। আমাদের রিজিকের মালিককে, আমাদের হায়াতের মালিককে। এখন আপনি যদি মনে করেন যে আমাদের রাষ্ট্রের প্রধান আমাদের জীবন দেয়, ঈমান থাকবে? আমাদের রিজিক আমাদের রাষ্ট্রপ্রধান দেয়, ঈমান থাকবে? কথা বলে থাকবে? তাহলে যে জিনিসটা আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন সেই বিষয়ে কাউকে অংশীদারিত্ব স্থাপন করার নাম হচ্ছে শিরক। সন্তান দেওয়ার মালিককে, হায়াত দেওয়ার মালিককে, সম্মানের মালিককে। আপনি যদি মনে করেন খাজা বাবা আমার সন্তান দেয়, ঈমান থাকবে? কথা বলেন, ঈমান থাকবে? শিরককে প্রথমত দুই ভাগে ভাগ করা হয়েছে, আর শিরকুল আকবার আর শিরকুল আসগার। কিছু আছে বড় শিরক, কিছু আছে ছোট শিরক, কিন্তু সবটাই কিন্তু কবিরা গুনাহ। শিরক কোন সাপ কি ছোট? কোন সাপের বেশি কম বলে? সব সাপই কিন্তু বিষধর, কিন্তু আমরা তুলনা বোঝানোর জন্য বলি যে এই সাপের তুলনায় এই সাপের বিষটা একটু কম। কথা বলে ঠিক কিনা? গুনাহ কোনটাই ছোট নয়, গুনাহ সবটাই বড়, কিন্তু শুধুমাত্র ক্লাসিফিকেশন করা হয় যে এই গুনাহ চেয়ে এই গুনাহটা একটু ছোট বোঝানোর জন্য, অন্যথায় সব গুনাহই কিন্তু গুনাহ। কথা বলে ঠিক কিনা? শিরকে আকবার বলা হয় এমন বড় শিরক, এটাকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। আর শিরকু ফিল ইবাদাত, ইবাদতের মধ্যে শিরক, অর্থাৎ বান্দা একমাত্র ইবাদত করবে আল্লাহ তাআলার জন্য। বান্দা আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কারো ইবাদত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর শিরকু ফিল ইতিকাদ, বিশ্বাসের ক্ষেত্রে, অর্থাৎ সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা, রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। এই সমস্ত বিষয়ের মধ্যে কেউ যদি বিন্দু পরিমাণ মনে করে যে কোন মানুষ আমাকে রিজিক দিতে পারে, কোন মানুষ সন্তান দিতে পারে, কোন মানুষ আমার উপকার সাধন করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন নিশ্চয়ই সে মহা গুমরাহির মধ্যে আছে, সে বড় শিরিক করেছে, তার ঈমান কোনো বিন্দু পরিমাণ নাই। কথা বলেন ঠিক কিনা? আপনার বিশ্বাস এর মধ্যে যদি শিরক হয়ে যায়, তাহলে এই অবস্থায় যদি আপনি মারা যান, আপনি সরাসরি জাহান্নামে যাবেন। আপনার আমাল কাজের ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে যদি আপনি কুফরি বাক্য ইউজ করেন, বৃষ্টি দেওয়ার মালিককে বলেন তো? এখন আপনি যদি বলেন যে হিন্দুদের একটা ধারণা হচ্ছে আকাশের এমন তারকা বৃষ্টি দেয়, এমন এমন মূর্তি আমাদেরকে খাদ্য দেয়, হিন্দুদের দেবীদের এমন একটা ধারণা আছে হিন্দুরা।
তারা চিন্তা করে যে অমুক দেবী ভাত দেয়, অমুক দেবী টাকা দেয়, অমুক দেবী সুখ দেয়। নাউজুবিল্লাহ বলবেন না? মুসলমান কি ধারণা করে? মুসলমান একমাত্র ধারণা করে শান্তি, রিজিক, হায়াতের সব কিছুর মালিক একমাত্র একজন, তিনি কে? এই জন্য শিরকে আকবারের মধ্যে ক্লাসিফিকেশন আছে। আর শিরকু ফিল ইতিকাদ, বিশ্বাসের ক্ষেত্রে আপনি যদি মনে মনে ধারণা করেন যে আমাদের হায়াতের মালিক আল্লাহ ছাড়া কেউ আছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহলে তোমার ঈমানটা বিন্দু পরিমাণ অবশিষ্ট রইল না। কথা বলে ঠিক কিনা? এই পৃথিবীর মধ্যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে? আল্লাহ ছাড়া কোনো ইলাহ প্রভু যদি থাকতো এই পৃথিবীর অস্তিত্ব থাকতো? যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। এই পৃথিবীর মধ্যে যদি আল্লাহ ছাড়া অন্য দ্বিতীয় কোনো ইলাহ থাকতো, এই পৃথিবীর অস্তিত্ব কখনো ঠিক থাকতো না। কথা বলে ঠিক কিনা? একজন আল্লাহ বলতো যে আজকে বৃষ্টি হবে, আরেকজন বলবে যে আজকে রৌদ্র হবে, তাহলে দুই খোদা কিলাকিলি করে পাবলিকের অবস্থা শেষ। কথা বলে ঠিক কিনা? দেশের মধ্যে দুই দল থাকলেই তো কিলাকিলি কিলাকিলি হয় না? কিন্তু আল্লাহ যদি দুইজন থাকতো তাহলে আজকে কত সুন্দর রৌদ্র আছে, আরেকজন আল্লাহ বলতো যে আজকে এদিকে মুষলধারে বৃষ্টি হবে, তাহলে ঝামেলা হতো কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হচ্ছি এক অদ্বিতীয়। আল্লাহ তাআলা কুরআন কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তোমাদের ইলাহ একজন, তিনি এক, তোমাদের প্রভু এক এবং অদ্বিতীয়, তিনি ছাড়া কোনো প্রভু নাই। এই জন্য তোমাদের প্রভু ওয়াহদানিয়াতে, রুবুবিয়াতে, উলুহিয়াতে কারো শরীক করা যাবে না। যারা আল্লাহর রুবুবিয়াতে, উলুহিয়াতে বিন্দু পরিমাণ বিশ্বাসের ক্ষেত্রে সংশয় পোষণ করবে, তার ঈমান সঙ্গে সঙ্গে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই শিরকে আকবার এটা যদি কারোর মধ্যে বিন্দু পরিমাণ থাকে, তাহলে সে যত নামাজ পড়ে, যত রোজা রাখে, তার কোনো কিছু কবুল হবে? শিরক মানে হচ্ছে আপনি ক্লাস থেকে বের হয়ে যাওয়া। এখন মনে করেন আপনি এসএসসি তে আপনি এডমিট করছেন, করার পর আপনি ক্লাস থেকে একবার চলে গেলেন, আপনি রেজিস্ট্রেশন করলেন না, পরীক্ষার সুযোগ আপনাকে দেওয়া হবে? ঘরে বসে যদি আপনি সারা বই মুখস্থ করে ফেলেন, কোনো লাভ হবে? পরীক্ষা যদি না দেন লাভ হবে? একজন স্টুডেন্ট যেমন সে অ্যাডমিশন না করে, সে যদি পরীক্ষা না দেয়, সে যদি সারা বই মুখস্থ করে, তার রেজাল্ট যেমন আসবে না। একজন মুমিন সে যদি শিরক মুক্ত না হয়, তার ইমানে যদি শিরকের গুনাহ বিন্দু পরিমাণ থাকে তাহলে সে কখনো মুসলমান থাকতে পারে না, সে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে। আপনি মনে করতেছেন হুজুর আমি তো নামাজ পড়ছি, আমি তো রোজা রাখছি, যাকাত, হজ সব কিছু আমি করছি। আমি বলবো ঠিক আছে, আপনি সব কিছু ঠিক মতো করছেন, কিন্তু আপনার এই যে শরীরের মধ্যে রোগ আছে, যে রোগটা হচ্ছে সবচেয়ে বড় রোগ, শিরকের রোগ, এই রোগ যদি আপনার ঈমান নামক দেহের মধ্যে থাকে তাহলে ঈমান নামক দেহের যে প্রাণটা আছে এই প্রাণটাকে সে শেষ করে দেবে। কথা বলে ঠিক কিনা? শরীরের মধ্যে ক্যান্সার নিয়ে আপনি চিন্তা করতেছেন যে খুব ভালো আছে, সুস্থ আছে। আচ্ছা বলেন, এটা কি সুস্থ মানুষের কথা? একজন মানুষের যদি ক্যান্সার হয় উনি তো ভয়ে অনেক মারা যায়। কথা বলে ঠিক না? একটা মানুষের ক্যান্সার হলে সে দিন গুনতে থাকে যে আমার হায়াতের দিনগুলা গনিয়ে আসতেছে, সময় শেষ হয়ে আসছে। কথা বলে ঠিক না? ক্যান্সারের জন্য ডেঞ্জারাস হচ্ছে এই শিরক। ক্যান্সার হলে তো কিছুদিন পর্যন্ত মানুষ বাঁচার সম্ভাবনা থাকে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যার ভিতরে শিরক আছে, যখন শিরক সে অন্তরে লালন করেছে সেই সময় থেকে তার ঈমানটা চলে গেছে। এখন আপনি মুসলমান আছেন, আপনি যদি এখনই একটা শিরকি বাক্য উচ্চারণ করেন আর বিশ্বাস করেন, এই মুহূর্তে আপনার ঈমান চলে যাবে। চিন্তা করতে পারেন কত ডেঞ্জারাস। এই জন্য তো রাসূল বলেছেন এই বরাতের রাতে আমি আল্লাহ সকলকে ক্ষমা করে দেব, কিন্তু হিংসুটে, অহংকারী এবং শিরিককারী, শিরিককারী তো তার জীবনই নেই। কথা বলে ঠিক না? যে ব্যক্তি মারা গেছে পরে নিয়ে কি আর আনন্দ মিছিলের দরকার? তখন আমরা চিন্তা করি তাড়াতাড়ি দাফন করব। বাইচা থাকতে একটা মানুষের দাম আছে, মরে গেলে কি কোনো দাম আছে? একটা মানুষ মারা গেছে, কেউ বলো যে ভাই এই মরা মানুষটা তোমার কাছে 500 টাকা বিক্রি করলাম, আপনি নেবেন? একটা মানুষ মারা গেছে, সেই লোকটার সাথে আপনি আজকে রাতে থাকবেন, আপনাকে বলা হবে থাকবেন আপনি? কথা বলে থাকবেন? আপনার বাবা মারা গেছে, একটা ঘরের মধ্যে আপনাকে বলা হলো ঠিক আছে তোমার বাবার লাশটা তোমার পাশে থাক, আর ঘরের মধ্যে তুমি থাকবে একসাথে। এই সাহস আমরা কেউ করতে পারি? মৃত মানুষের কোনো দাম নেই, এক চুল পরিমাণ কোনো দাম নাই। তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন যেই অন্তরের মধ্যে শিরক থাকবে সেই অন্তরের কোনো দাম নাই, যে অন্তরের মধ্যে কুফরের গুনাহ থাকবে আমার আল্লাহ তাআলা বলেন সে যদিও দেখতে দেখা যায় নামাজ পড়তেছে, কিন্তু তার তো শিরক আছে। সে নামাজ পড়ছে, রোজা রাখছে, কিন্তু শিরকের গুনাহ তার ঈমানটাকে ধ্বংস করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য শিরিক করা যাবে বিশ্বাসের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে। আমলের ক্ষেত্রে আল শিরকু ফিল আমাল, আমলের ক্ষেত্রে শিরক হচ্ছে এমন কাজ করা যেই কাজের মাধ্যমে আমরা আল্লাহর ইবাদত করি। যেমন আমরা মসজিদে এসে সেজদা দিই কাকে? কথা বলেন, কাকে সেজদা দিই? এই সেজদা যদি এমন একজনকে দেন গায়রুল্লাহ, আল্লাহকে ছাড়া কোন মানুষের সামনে আপনি সেজদা দিলেন, ঈমান থাকবে? কোন মাজারে সেজদা দিলেন, ঈমান থাকবে? কথা বলেন, থাকবে? আজকে আপনি খেয়াল করে দেখবেন এই সমাজের মধ্যে এই মাজারগুলা, মাজারের বিরুদ্ধে আমি বলতে চাই না, বলিও না, আমার কথা হচ্ছে আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করা সুন্নাহ, কিন্তু যেখানে সেজদা করা হবে সেই লোকটা সঙ্গে সঙ্গে কাফের হয়ে মুরতাদ হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহর ওলিদের মাজার আপনি জিয়ারত করেন, কোনো সমস্যা আছে? কিন্তু কোন ওলির মাজারে গিয়ে যদি সেজদা দেওয়া হয় তাহলে আপনার ঈমান থাকবে? আপনি যত বড় আল্লাহর ওলি হন, যত বড় ইবাদত করেন, গায়রুল্লাহকে যদি আপনি সিজদা দেন সঙ্গে সঙ্গে আপনার ঈমান থাকবে না। আপনি যদি এই বিশ্বাস করেন যে আল্লাহ ছাড়া সিজদা পাওয়ার অধিকার অন্য কেউ রাখে, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনি কোন ডকুমেন্টস নিয়ে আসবেন, নিয়ে আসেন, পৃথিবীর এমন কোন মানুষ এমন ডকুমেন্টস দেখাতে পারবে না যে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে জানিয়ে দিয়েছেন হাদিসের মাধ্যমে। আল্লাহ নবী বলেছেন, লাউ কুনতু আমিরা আহাদিন আইয়াসজুদা লিআহাদিন লাআমারতু নিসা আইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না বিমা জাআলাল্লাহু আলাইহিন্না মিন হাক্কিন। এই পৃথিবীর মধ্যে আল্লাহর পর যদি কোনো মানুষকে সিজদা দেওয়ার সেই সুযোগ, অপরচুনিটি যদি সেই অধিকার আল্লাহ তাআলা কাউকে দিতেন, তাহলে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত নারী জাতিকে বলে দিতেন, তোমরা তোমাদের স্বামীকে প্রতিদিন সকালবেলা সেজদা দিবা, কারণ আল্লাহর পরে সেজদা দেওয়ার হকদার যদি কেউ থাকতো তাহলে কোন মাজার নয়, কোন ওলি নয়, কোন পীর নয়, যিনি থাকতেন তার স্বামী। কথা বলে ঠিক কিনা? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন সেই সিস্টেমটা রাখেন নাই, অর্থাৎ আল্লাহর পরে কোন মানুষকে সেজদা দেওয়া যায় না, আল্লাহর পরে কোন মানুষের কাছে মাথা নত করা যায় না। এই জন্য স্ত্রীও তার স্বামীর সামনে মাথা নত করে না, সেজদা দেয় না, সেই বিধানটা নাই নাই। এই জন্য এই কপাল একমাত্র আল্লাহ ছাড়া কোন দরবারে, কোন মাজারে, কোন ওলির সামনে নোয়ানো যাবে না। কথা বলে ঠিক কিনা? যদি আপনি এই কাজ করেন ঈমান থাকবে? কথা বলে থাকবে ঈমান? আপনি যদি মাজারে সেজদা দিয়ে গোটা জিন্দেগি আপনি ইবাদত করেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, কোরআনের আয়াত আমি দেখাতে পারবো, হাজারটা দেখাতে পারবো। আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ যাকাত সব কিছু করবেন, আর যদি সেজদা দেন অন্যখানে আল্লাহকে ছাড়া, আপনার সব কিছু ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়া মান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু, ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, যে ব্যক্তি কুফর করবে বিল ঈমান, ঈমান আনার পর যে কুফরি করবে, ফাকাদ হাবিতা আমালুহু, তার যত আমল আছে সব ধ্বংস।